নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কামিনী পুকুরে যে ফ্রি পাসটা দেওয়ার কথা ছিল, সেই ফ্রি পাসের কিছু ভিডিও, তার মধ্যে কিছু নতুন শিকারিও আছে, কিছু পুরানো শিকারিও আছে। তো সেখানে আজকে মাছ খাওয়ার কিছু ভিডিও আমি আপনাদের সাথে তুলে ধরছি। কেন আমি দুপুরের পর গেছি, সকাল থেকে কী হয়েছে সেরকম কিছু জানি না। আর কামিনী পুকুর রবিবার পর্যন্ত চলে, ওনারা একটু বন্ধ রাখার ডিসিশান নিয়েছে, যে কী কারণে এত মাছ থাকার কারণও কেন মাছ খাচ্ছে না, এইসব নিয়ে একটু ওনারা ডিসিশান নিয়েছে। আমাকে জাস্ট আপডেট দিতে বলেছে, আমি দিয়ে দিলাম। আর একটা কথা হচ্ছে দাদা, কিছু ইউটিউবারদের উদ্দেশ্যে আমি বলছি, যদি কাজ না থাকে ডাইরেক্ট আমাকে ফোন করে জানতে পারেন যে কাজ আছে কোথায়, অবশ্যই দেব। হ্যাঁ, আদৌ কী বলবো, আর পার্টিদের ফোন করে, হ্যাঁ মানে পুকুর মালিককে ফোন করে একটা জায়গায় কেউ যদি কাজ করছে, তো সে জায়গায় ফের নিজেকে ইন করার জন্য পুকুর মালিককে ফোন করার কোনো দরকার নেই। হাওড়া ফিশিং ক্লাবকে অবশ্যই ফোন করবে। আর Howrah fishing club অনেক জায়গা নিজের জায়গা ছেড়ে দিয়েছে, মনে করলে এইসব জায়গাও ছেড়ে দেবে, অসুবিধা কিছুই নেই। ভিডিও আমি নিজের জন্য বানাই, ঠিক আছে, আমার চ্যানেলের জন্য বানাই, আমার কিছু খুব প্রিয় সাবস্ক্রাইবার আছে তাদের জন্য বানাই। তো দেখা যাক, আজকে এখানে পুরনো একটা শিকারি মাছ হিট করে ফেলেছে, তো মাছটা খেলাচ্ছে, খুব হাসি মুখ। মাছের সাইজ তো এখানে খুবই ভালো, কিন্তু মাছ খুব পাতলা খাচ্ছে, এই একটা প্রবলেম, যে খুব সব সময় খাচ্ছে এরকম কোনো কথা নয়, ঘন্টায় একটা আধটা করে খাচ্ছে, কিন্তু মাছের সাইজ সব 2.5-3, এইসব মাছের সাইজ, ছোটো মাছ সেরকম নেই। তো ওই পুকুরের কিছু ইনফরমেশান দিয়ে দিই। 3100 টাকা টিকিটের মূল্য, ছাতুর টোপ 3 গাছা ফেলতেই পারেন, 4 গাছাও কেউ ফেলছে, পুকুর মালিক কোনো আপত্তি করেনি। তো এই সব সামান্য আপডেট দেওয়ার ছিল সাবস্ক্রাইবারদের কাছে আর আলাদা ভিউয়ার্সগণের কাছে। তো সেই সাবস্ক্রাইবারদের কাছে আমি অনুরোধ করছি, ছিপ ফেলতে আসবেন অবশ্যই আমার সাথে একটু কথা বলে আসবেন, হ্যাঁ মাছ খাচ্ছে কি না খাচ্ছে আমি অবশ্যই পুরো পারফেক্টভাবেই বলবো কোন পুকুরে কী মাছ খাচ্ছে না খাচ্ছে। তো দেখতে থাকুন বন্ধুরা, অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। হাওড়া ফিশিং ক্লাবের সঙ্গে আছেন যেরকম অবশ্যই থাকবেন। দেখতে থাকুন এই আজকের মাছ শিকারীদের সেরকম মাছ হয়নি, কেউ 4টে কেউ 5টা এরকম সাইজের সব কাতলা ধরেছে। হ্যাঁ, এই যে একটা জাল আছে, এই জালটার একটু মাছ আছে, বাস এইরকম মোটামুটি চলছে। 12টা সিট হয়েছিল পুকুরে।
এরম সব মাছ পেয়েছে শিকারিরা। শিকারিরা খুব খুশি, সেটাও নয়।